নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি বানাবো সবজি পোলাও। তো সবজি পোলাওটা বানানোর জন্য কি কি করব, কি কি দিয়ে কি বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি কড়াইতে তেলটা গরম করতে দিলাম, দিয়ে দেব এর মধ্যে সামান্য পরিমাণের ঘি। এখন আমি সবজিগুলো ভেজে নেব। সবজি হিসেবে আমি এখানে নিয়েছি গাজর, বরবটি আর আলু, আর আছে ছোট ছোট সয়াবিন। তো প্রথমে আমি আলুগুলো সুন্দর করে ভেজে নেব, প্রত্যেকটা সবজি ভেজে নেব। দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণ লবণ। এই দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এবার আমি মিক্সড করে দেব আর আলুগুলো সুন্দর করে ভেজে নেব। তো চলো, আলুগুলো ভাজার জন্য মিনিমাম পাঁচটা মিনিট সময় তো লাগবে। তো পাঁচ মিনিট পর তোমাদের সাথে শেয়ার করছি যে আমি কতটুকু পরিমাণ আলুগুলো ভেজে নিয়েছি, ঠিক আছে? ও আলুটা কিন্তু আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। তো দেখো আলুগুলো কিন্তু খুব সুন্দর মতন আমি ভেজে নিয়েছি। এখন আমি তুলে নেব। এখন ভেজে নেব বরবটি। এর মধ্যেও কিন্তু আমি একটু লবণ দেব, দিয়ে দিলাম সামান্য লবণ। এইবার কম আঁচে বরবটিগুলো খুব সুন্দর করে ভেজে নেব। দেখো খুব সুন্দর মতন বরবটিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। এরপরে ভেজে নেব হচ্ছে গাজর। চলো আগে তুলে নেই। এখন আমি ভেজে নেব গাজরগুলো। গাজর খুব বেশি ভাজার দরকার নেই, জাস্ট কয়েক মিনিট ভাজলেই হয়ে যাবে। গাজরের মধ্যে আমি লবণ অ্যাড করব না। তেলের মধ্যে দুটো ভাজার সময় যে লবণটা ছিল সেটাই কাজ হয়ে যাবে।
আমার কিন্তু গাজরগুলো ভাজা হয়ে গেছে, এর চেয়ে বেশি ভাজবো না, এখন এটাকে তুলে নেব। এই তেলটার মধ্যে আমি সেদ্ধ করা সয়াবিনগুলো ভেজে নেব। দিয়ে দেবো এর মধ্যে লবণ। এবার সুন্দর করে ভেজে নেব। তো চলো সয়াবিনটাকে সুন্দর করে দুই এক মিনিট ভেজে নেই। সয়াবিনগুলো দেখো খুব সুন্দর মতন ভাজা হয়ে গেছে, এর চেয়ে বেশি ভাজবো না। দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ তেল। দিয়ে দেবো এর মধ্যে ঘি। তেলের মধ্যে দিয়ে দেবো এলাচ, দারচিনি, দিয়ে দেবো একটা তেজপাতা। এইখানে আমি চালটা ধুয়ে সুন্দর করে ঝরিয়ে রেখেছিলাম। এর মধ্যে আছে কিছু কাঁচা লঙ্কা, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো, অ্যাজ your wish. দিয়ে দেবো এর মধ্যে চাল আর কাঁচা লঙ্কা। দিয়ে দেবো প্রয়োজন অনুযায়ী লবণ। সব কিছু একসাথে সুন্দর করে ভাজা ভাজা করব। তুমি যে পরিমাণ চাল নিবে ঠিক তার দ্বিগুণ, ধরো এক ই নিলে চাল যে কোনো কিছুর এক কোটা নাও বা এক গ্লাস নাও, ঠিক তার ডাবল নেবে। এবার তোমার দেখবে মেজারমেন্টটা করতে সুবিধা হবে। তো চলো চালগুলো সুন্দর করে ভেজে নে। এর মধ্যে আমি আরেকটা জিনিস দেব, দিয়ে দেব চীনা বাদাম। বাদামটাও এর মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু বাদামটা ভেজে নিয়েছি, ভেজে ছিলকা যতটুকু পেরেছি ততটুকু আমি কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন চালটাকে সুন্দর করে ভাজতে হবে, মেন কথা। এর মধ্যে দিয়ে দেবো এখন আদা। দিয়ে দিলাম আদা। আদাটা সুন্দর করে চালের মধ্যে মিক্সড করে দিলাম। এবার চালটাকে সুন্দর করে ভাজি, ঠিক আছে? চালটা দেখো খুব সুন্দর মতন ভাজা হয়ে গেছে। ঠিক এই সময়ে আমি দিয়ে দেব গরম জল। এবার মিক্সড করে দেব।
চালটাকে বয়েল হওয়ার জন্য সময় দিতে হবে। একটা পাত্রের মধ্যে এখানে আমি গুঁড়া দুধ আর চিনি একটু মিক্স করে নেব। এর মধ্যে অ্যাড করব কিছুটা কিশমিশ। যখন দেখবেন বলক চলে আসছে, ভাতগুলো আধ সেদ্ধ হয়ে গেছে, ঠিক এই সময় দিয়ে দেবেন ভেজে রাখা সবজি। এই আমি দিয়ে দিলাম ভেজে রাখা সবজি, দিয়ে দেব সয়াবিন। এইবার মিক্সড করে দেব। কি যে দারুণ লাগছে, জাস্ট একবার দেখো তোমরা। যারা এইভাবে বানিয়ে খাওনি তাদের কাছে আমি রিকোয়েস্ট করব, প্লিজ একবার হলেও ট্রাই করে দেখো, দারুণ লাগে, দারুণ। তো চলো এর মধ্যে আমি আরেকটা জিনিস অ্যাড করব যেটা তোমাদের এখন দেখালাম, চিনি, দুধ আর হচ্ছে কিশমিশ। থাকলে দিবে, না থাকলে দিবে না, মানে দিতেই হবে এমন কোনো কথা নেই, ঠিক আছে? আমি আরেকবার মিক্সড করে দেব। এখন আমি ঢেকে দেব, ঠিক আছে? দুধ, চিনি আর কিশমিশটা দিয়ে দিলাম উপর দিয়ে। এইবার একটু সুন্দর করে মিক্সড করে দেব। তারপর আমি মিনিট পাঁচেকের জন্য ঢেকে দেব, আর কিন্তু নাড়বো না বলে দিলাম। ঠিক পাঁচ মিনিট পর এটাকে ঢাকনা খুলে দেব। তো চলো এখন এটা ঢাকনা দিয়ে দিই। ঠিক পাঁচ মিনিট পর আমি এখন এটাকে আরেকবার উল্টিয়ে দেব। দারুণ একটা স্মেল বের হয়েছে, বিশ্বাস করো। আমি হয়তোবা তোমাদের খাওয়াতে পারছি না, কিন্তু স্মেলটা নিয়ে, স্মেল তো দিতে পারছি, বলতে পারছি, তাই না? দারুণ দারুণ নিরামিষ পোলাও কিন্তু খেতে খুব স্বাদ হয়। সুন্দর করে একেবারে যেন তলে যেন কোনোভাবেই না লাগে, তল থেকে খুন্তিটাকে নাড়াতে হবে, তাহলে দেখবে কিন্তু পোড়া গন্ধ চলে আসবে। তো চলো আমার মিক্সিং শেষ। এইবার আমি আরও পাঁচ মিনিট এটাকে আমি দমে রাখবো, ঠিক আছে?
সব কিছু সুন্দর করে দিলাম। জালটা কিন্তু থাকবে নিব নিব জাল, মানে একেবারেই কম আছে। জাস্ট ওপর দিয়ে সামান্য একটু ঘি দিয়ে দেব। এটা এখন মিক্সড করব না, পরে। দিয়ে দিলাম ঢাকনা। ঠিক পাঁচ মিনিট পর এটাকে তোমাদের সাথে খুলে দেখাবো, ওকে? তো দেখো বন্ধুরা, আমার কিন্তু সবজি পোলাওটা হয়ে গেছে। এখন এটাকে নামাবো, নামাই নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। আমি এটাকে সার্ভ করি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। এই হচ্ছে আমার ফাইনাল লুক, সবজি পোলাও, নিরামিষ পোলাও, যে যেটা বলতে পারো চাও সেটাই বলতে পারো। তো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমা আমার জন্য আশীর্বাদ করো, আমি যেন ভালো থাকো, সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। আর পুরো ভিডিওটা দেখার পর কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলো না, ঠিক আছে? তো টাটা।